আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। তো এই যে আজকে আমরা সফেদা ফলগুলা কেটে ফেলবো। তো এগুলা হচ্ছে বাদুরে সব নষ্ট করিয়া লাইতেছে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমান রহিম। সাবধান। এই যে একটা, এগুলা আজকে একটা পাইছে, মানে বাদুরে অর্ধেক খাইছে আর অর্ধেক গাছের লও ঝুলে থুই গেছে। তেল লেগে কয়ে মানে সবগুলা লইয়া লান লাগবো। এই যে এগুলারে কলসি সফেদা ফল কয় আর কি, মানে বড়, এগুলা জাত হইলে একটু বড় টাইপের, এগুলো বড় হয়। এই যে এগুলা সব লইতেছি, এই যে ধরছে আলহামদুলিল্লাহ, খারাপ ধরনো, ভালোই ধরছে। উপরগুলো কেমন লইবেন আব্বু? এই যে সফেদা ফল কসবার খেললে। এই যে এটা হইলে এই মাথায় গাছ, ওই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে গাত গাত খিটির হইব সায়েন।
সফেদা ফল গাছে ফুল আসলে আমাদের কি করণীয়?
এই একটা রয়ে গেছে না আব্বু?
আসলে আমাদের কিছু করণীয় না, শুধু ছোট্ট দুইটা আপনি টিপস পালন করবেন, দেখবেন সফেদা অনেক বড় বড় হবে।
এই যে একটা রয়ে গেছে না, নিজে থাকবে নাকি?
সফেদা ফল গাছ যদি আপনার প্রচুর পরিমাণ বা ফুল আসলে আপনি প্রথমত করবেন গাছের গোড়ায় পানি দিবেন, বেশি বেশি করে গাছের গোড়ায় পানি দিবেন।
গাছের তো বেটা ওই হড়ের একটু যে টাইলের গোয়া লইবেন সেই টাইলের গোয়া তার থামবে না, এই যে গেছে,
গাছের গোড়ায় পানি দিবেন কোন সময়?
এই টাইলে আর নাই,
মাগরিবের একটু আগে, আসরের পর, ঠিক আছে? এরকম সময়তে বিকেলবেলা আপনি পানি দিবেন গাছের গোড়ায়। এই পানি দিলে আপনার এই যে সফেদা ফলগুলা বড় বড় হবে, বেশ বড় হবে।
এটা হলো আর নাই, ওই গাছের নিচে
আর হচ্ছে যখন আপনার ওই ফুলগুলো যখন ফাটবে না, তখন কিছুদিন গেলে আপনি ওই ওষুধ দিয়ে দিবেন। ওষুধ দিয়ে দিলে আপনার আর সফেদা ফল পোকে নষ্ট করবে না, কিছু নষ্ট করবে না, আর ফলগুলো হবে বড় বড়, বেশ বড় হবে।
অনেক বড় বড় হয়েছে মাশাআল্লাহ।
আমাদের এই যে সফেদা ফলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কলসি সফেদা ফল কই আমরা, কলসি সফেদা ফল।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে, এখানে দুটো আছে এটা লেভেল
এগুলো অনেক বড় হয়, মানে কলসের মতো এরকম বড় বড় হয় আর কি। এগুলো কলসি সফেদা ফল কই। যারা টবে আপনারা এই সফেদা ফল গাছ লাগান, তারাও আপনি এই টিপসটা পালন করতে পারেন। মানে ফুল আসলে গাছের গোড়ায় পানি দিলে ফলগুলো একটু বড় বড় হয়, সাইজে একটু বড় হয়।
হয়ে গেছে।
শুধু সফেদা ফল না, যে কোনো ফল গাছ যখন আপনার ফুল আসে তখন গাছে আপনার যত্ন চাই, যত যত্ন করবেন তত রত্ন মিলবে।
এই গাছে কানাতেই
তো আপনি যখন ওই যে সফেদা ফল যখন ফুল আসবে তখন আপনারা পানি দিয়ে দিবেন। আর যদি গাছের গোড়ায় যদি হাঁস থাকে তাহলে তার দরকার না।
আর উঁচে তো তিন চার গাছ আছে, তো বড্ডা বড্ডা এখন কেন লইবেন?
আর যদি হাঁস যদি না থাকে তাহলে আপনার যখন ফুল আসবে তখন আপনার রিং করে পানি দিতে পারেন।
এই গাছ এই যে লাগাইবেন না আব্বু, এই
আর ওই এর সাথে আপনি যদি কিছু হাঁস দিয়ে দেন, হাঁস যদি না ব্যবস্থা থাকে তাহলে আপনি সার দিতে পারেন।
এই লাগাইবেন নাকি? ওই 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 ওই
কৃষি অফিসারের সাথে পরামর্শ করে করলে খুবই ভালো হয়। আর আপনারা যারা টবে ব্যবহার করেন তারাও আপনার এরকম এই সিস্টেমটা পালন করতে পারেন, দেখবেন বেস্ট বড় বড় হবে সফেদা ফল।
কথা কেন ফারা দেন যাইতো না কেন? বিসমিল্লাহির রহমানির রহিম, 1 2। এই একটু নিচে গেছে না? এই যে ইয়েন দিয়ে তো এক গা আছে, এটা ইয়েন দিয়ে আরো দুগা আছে, কি আগো
এগুলো কিছুর পরে খায়।
দেখা জানি এই
হ্যাঁ দেখা যায়।
বাড়ি গেছে ভিতরে তো। এই যত লন যাবো না ঠান্ডা কারণে সাইডে ওই মাথায় এক গা আছে, এই মাথায় এক গা আছে। ওই গাছের সঙ্গে হাঁকছি নাকি জানি।
না।
হ্যাঁ
আর আর
ছোট এক গাছ ওই যে এই যারা এই যাতে লইতাম নাকি?
হ্যাঁ না ছোট গা থাক, দ দ হয়েছে যেগুলি লইছে সেগুলি ল ল বালতি ল।
ছোট এক গাছ ছোট এনে বড্ড আল্লাহ ওই যত একবার কোনো ছোট বল মাথায়
তো এটা ওই তোমরা দিলই তো চলো তোমরা লইয়া লইতে দ।
দুগা আছে আর। আচ্ছা এই যে
হ্যাঁ ধরো
2 4 6 8 10 12 14 গা হয়েছে,
ধরো তোমার এটা ল, তুমি ধরো।
14টা।